প্রিয় ভাইয়েরা, এবার খেয়াল করেন, আমি আপনি মুসলিম, আমার আপনার পক্ষে কোরআন মানা সহজ, ঠিক কিনা? কিন্তু আবু বকর, ওমর মুসলিম ছিলেন না, আলী মুসলিম ছিলেন না। তখন যারা তাদের নিজের ধর্ম রাজনীতি ছেড়ে এসে মুসলিম হয়েছেন, তখন তাদেরকে বলা হয়েছে আল্লাহর রাজনীতি করো। তখন তারা এই রাজনীতিতে যখন আসছেন, এটা কঠিন না সহজ? এটা খুব একটা কঠিন। এবার আসেন প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাসূল বলল, আল্লাহ নির্দেশ দিয়েছে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর এই জমিনে আল্লাহর শাসনের ভিতর কোন ব্যক্তির শাসন চলবে না। আবু বকর শোনো, এ ওমর শোনো, আর আবু জাহেলের শাসন তোমাদের উপরে নাই। এখন তোমাদেরকে আবু জাহেলের কোনো কথা মানা লাগবে না, তোমাদেরকে মানতে হবে কার কথা? প্রিয় ভাইয়েরা, তাইলে আল্লাহর অধিকার কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, এটা হলো আল্লাহর অধিকার। কারণ আল্লাহ বান্দাকে খাওয়ায়, ঠিক কিনা? বান্দাকে ফরায়, ঠিক কিনা? আমার হায়াতের মালিককে, আমার রিজিকের মালিককে। আমি কবরে যাব যখন, তখন কবরে আমাকে রাখার পরে প্রশ্ন হবে মার রব্বুকা, সেই রবকে। প্রিয় ভাইয়েরা, যে আয়াত আমি তেলাওয়াত করেছি এই ব্যাপারে আলোচনা সামনে গেলে আপনারা মনোমুগ্ধ হয়ে শুধু শুনতে থাকবেন। সময়ের স্বল্পতা, চলেন আমরা সামনে এগোতে থাকি। তাইলে নাম্বার ওয়ান, আল্লাহর হক, জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করবেন, যেটা আবু বকর ওমর করছে। এখন আপনি কিভাবে করবেন আপনার ব্যাপার, আপনি সেটা রাজনীতি করে করবেন না সমাজনীতি করে করবেন না প্যাট নীতি করে করবেন আমি জানি না। আমার বলার দায়িত্ব বলে গেলাম, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করা লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা লাগবে। এটা আমার আপনার সবার উপর ফরজ। বুঝছেন? এবার এবার আসুন দ্বিতীয়, আল্লাহ বললেন আমার অধিকার চাইলাম, দ্বিতীয়ত নিষেধ করে দিলাম, আমার সঙ্গে কারো সঙ্গে শরীক হবে না, কারো সঙ্গে মিলানো যাবে নামাজে কারো সঙ্গে আল্লাহর সঙ্গে মিলানো যাবে না, কোনো ইবাদতে নাই, কোনো কিছুর মধ্যে নাই। এমনকি পয়গম্বরকে অফার দেওয়া হলো, আবু জাহেল এসে অফার দিল, মুহাম্মদ এক বছর আমরা তোমার ইবাদত করব তোমার রবের, আর এক বছর তোমরা আমার ইবাদত করবা। আল্লাহ সঙ্গে সঙ্গে সূরা কাফিরুন নাযিল করে বললেন, এতদিন আমি কাফেরদের বিভিন্ন আয়াতে হুঁশিয়ার করে দিয়েছি, যখন তারা আমার সঙ্গে শরীক করতে চায় আমি সঙ্গে সঙ্গে তাদের নামের উপরে সূরা নাযিল করে দিলাম, আর বলে দিলাম আমার সংগঠনের কোন কর্মী অন্য কোন সংগঠনের কাছেও যাবে না। আল্লাহু আকবার।
বুঝতে পারছেন? কাছেও যেতে নিষেধ করেছেন, এক বছর টাইম তো দূরের কথা। অপ্রিয় ভাইয়েরা, খেয়াল করে মনোমুগ্ধভাবে শুনুন। এবার আমার রব দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার কথা আল্লাহ বললেন, শোনো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তৃতীয় নাম্বার হক হলো, ও বান্দারা, আমি আল্লাহর হক গেল, আমার সঙ্গে শিরিক করবা না বলে দিলাম। তৃতীয় নাম্বার হলো, আমি তোমাদেরকে দুনিয়াতে আনার সময় আমি দুইজন মানুষকে ব্যবহার করেছি। আল্লাহু আকবার। সে কে তুমি জানো? সে হলো তোমার জনম দুঃখী বাবা আর তোমার জনম দুঃখী মা। এই দুইটা মানুষকে আমি ব্যবহার করেছি। আমি আমার বেলায় যাদেরকে ব্যবহার করেছি, আমি আল্লাহ তাদের সম্মানও বাড়িয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আলেম ওলামার সম্মান আছে কিনা নাই? পিতা মাতার সম্মান আছে কিনা নাই? মুরব্বীর সম্মান আছে কিনা নাই? নবীর সম্মান আছে কিনা নাই? কোরআনের সম্মান আছে কিনা নাই? আল্লাহ সম্মান বাড়ায় দিয়ে বললেন, শোনো, পিতা মাতার প্রতি ইহসান করবা। কি ইহসান? অর্থাৎ পিতা মাতার হক আদায় করবা। আল্লাহ নিজের হকের কথা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, দুনিয়াতে আনতে যে যাকে ব্যবহার করেছি তাদের হক আদায় করবা। আহ, আমার আল্লাহ কত মহান, কত মহান, কত মহান, আর আমি কত কিরফিন, কত কিরফিন। আমার আল্লাহ বলল, এ বান্দা, ওই বাবা যেই বাবা তোর বট গাছ ছিল, ওই মা যেই মা তোকে দশটা মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, এ সন্তান, সেই পিতা মাতার হক আদায় করবি। শোন, কেমন হক আদায় করবি? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। কেমন হক আদায় করবি? বাবা মা দুইজন বৃদ্ধা হয়ে গেছে, এ তুই ওই বাবা মা দুইজনের একজনকে পেয়ে গেছ, ওই মা বাবার কোনো কাজে উহ শব্দ, বিরক্তিকর শব্দ করবি না। শুধু তা নয়, তাদেরকে বকা দিয়ে কোনো কথা বলবি না, অসম্মানজনক কোনো কথা তাদেরকে শোনাবি না। ও আমার বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে একজন ব্যক্তি, আমি আল্লাহ পৃথিবীতে একটা ব্যক্তি, অর্থাৎ যেটা মা আর বাবা, এই ব্যক্তিদের জন্য পৃথিবীর জমিনে শুধু একটা নিয়ামত চালু রাখছি। তারা জীবিত থাকলেও যেমন পাবে, মৃত হয়ে গেলেও তোদের কাছে পাবে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ মা বাবা আমাদের কাছে যে অধিকার পাবে সেটা জীবিত পাবে, মৃত পাবে। বলেন কি পাবে? জীবিত পাবে।
আল্লাহ বলল, বান্দা, জীবিত অনেক মা বাবাকে আঘাত দিয়ে বসছো, আজকে তোর মা নাই, আজকে তোর বাবা নাই, কার কাছে মাপ চাইবি, কাকে বলবি ও গো মা, ও গো বাবা, আমাকে মাফ করে দাও? কে আছে তোকে জাহান্নাম থেকে বাঁচাবে? অর্থাৎ যতদিন তোর মা আর বাবা ছিল জান্নাতের দুইটি দরজা খোলা ছিল। আল্লাহু আকবার। জিবরিল এসে বললেন, পয়গম্বর আপনি ওদের প্রতি লানত করুন। কাদের প্রতি লানত? কয় যেই ব্যক্তি মা পাইলো আর বাবা পাইলো কিন্তু জান্নাত কামাই করতে পারলো না। ও প্রিয় ভাইয়েরা, মা বাবা আমাদের জন্য একটি নিয়ামত, ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ মা বাবা হারাইছে পয়গম্বর, মা বাবা আমরা যারা এখানে হারিয়ে ফেলেছি, আল্লাহ বলল শোন, ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা। সকলে পড়ুন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা বাবা মরে গেছে, মা মরে গেছে, তোর আব্বা নাই মা নাই, তোর উপর মা বাবার হক বন্ধ হয়ে যায় না। দুনিয়াতে যেমন তাদের ভাত কাপড়, তাদের ওষুধ পাতি দেওয়ার একটা হক ছিল, মরে যাওয়ার পরে আর একটা হক হলো পিতা মাতার জন্য কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করবি। আল্লাহু আকবার। এ প্রিয় ভাইয়েরা, পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, সময় কম সংক্ষেপে বলতেছি। আল্লাহ নবী হাঁটু গেড়ে মরুভূমির ভিতর দোয়া করা শুরু করছেন, চোখের পানি ছেড়ে দিছেন। আল্লাহ নবীকে ওমর জিজ্ঞাসা করে, পয়গম্বর কান্দার কোনো কারণ তো বুঝি না, কেন কান্দেন, কি কারণে কান্দেন? পয়গম্বর বলে, ওমর রে, তুমি আমার কান্দার কি বুঝবা? ওমর, আমি তখন ছোট শিশু মুহাম্মদ, এই যে জায়গায় আমি হাঁটু গেড়ে বসে গেছি, আমি মুহাম্মদ ছোট্টবেলায় এই জায়গায় যখন এসেছিলাম, এই জায়গায় আসার পরে আমি এই জায়গায় যখন আসলাম, আমরা তিনজন ব্যক্তি ছিলাম, সঙ্গে ছিল আমার কলিজার টুকরা মা, মা আমিনা। এই জায়গায় আসলে আমার মা মারা গেছিল। অমর, আমি ওই সময় আমার মাকে ঢেকে দিয়ে গেছিলাম। আজকে কত মানুষ আমার হাতে হাত দিয়ে কালেমা পড়লো, আমি মুহাম্মাদের নুরানি চেহারা দেখলো।
আমার মা নাই, আজকে আমার মা যদি থাকতো আমিও আমার মা থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হতাম, আর আবার যে মার কাছে দোয়া চাইতাম। নবী বলতেছে, ওমর রে, এই জায়গাটায় আমি মুহাম্মাদের মার কবর। আল্লাহু আকবার। মানে পয়গম্বর বুঝাচ্ছেন মা কি পরিমাণ মর্যাদাবান, নবীর মা, নবীর কি পরিমাণ দাম, মায়ের মর্যাদা হিসেবে ছেলে যাই হোক না কেন মায়ের মর্যাদা ছেলের উপরে, ঠিক কি না? কিন্তু সে বুঝাচ্ছে দেখো মা কি জিনিস, মা কি জিনিস, মা যে কি জিনিস। তখন তিনি আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আপনি আমাকে সুযোগ দেন। আল্লাহ বলল, আপনি শুধু কবর জিয়ারত করে চলে যান। মার কবর জিয়ারত করছেন পয়গম্বর, হতভাগা সন্তান কবে কবর দিয়ে আসছি মনে নাই, ওই কবরস্থানে মা আব্বা পড়ে আছে, যাওয়ার সময়টুকুও নাই। আসি না আমরা তো হতভাগা, আর তার থেকে হতভাগা আমাদের আব্বা আম্মা। বলতেছে কি মানুষ করে আসলাম, একটু দোয়া করবে তারও সময় নাই। প্রিয় ভাইয়েরা চলেন, আমি ওই দিকে আর যাব না, সামনের দিকে চলেন। আল্লাহ বলল তৃতীয় নাম্বারে পিতামাতার হক, চতুর্থ নাম্বারে বলল অবিধিল কুরবা, আত্মীয় স্বজনের হক, বোনের হক আছে কিনা নাই, ভাইয়ের হক আছে কিনা নাই, বাবা মারা গেছে বড় ভাই সব হক মিটায়া দেবে সবার। কিন্তু আমাদের সমাজে দেখা যায় বাবা মারা গেছে, বড় ভাই আর কারো হক বুঝায় দেয় না। এমন আছে ভাইরা দেয় না, এমন আছে দেখা গেল ভাই বোনের সম্পদ নিয়ে মারামারি, এমন আছে কিনা না। আল্লাহ রসুল বললেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, শোন আত্মীয়তা ছিন্ন করলি যারা সম্পদের কারণে, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিছে। এইবার যাদের এই মাইকের আওয়াজ যেখানেই গেছে, ভাইয়ের সম্পদ যে মেরে খেয়েছেন সে জাহান্নামী, বোনের সম্পদ যে মেরে খেয়েছেন সে জাহান্নামী। যদি আপনার সামনে কারো দেখা হয় সে ভাইয়ের সম্পদ মেরে খেয়েছে, দর থেকে সরে দাঁড়াবেন, কারণ রসুলের হাদিস হিসেবে সে এখনো জাহান্নামী, ঠিক কিনা? এখন যদি বলেন হুজুর কাবায় গেছে দশ বার, মক্কায় মদিনায় গেছে বিশ বার, কিচ্ছু আসে যায় না, ওকে যদি কাবার নিচেও মাটি দেওয়া হয় তবুও আল্লাহ হক ঠকানোর কারণে ওকে কখনো জান্নাতে দিবে না। তাইলে নবীর কথা মিথ্যা হয়, আল্লাহর কথা মিথ্যা হয়, নাউজুবিল্লাহ। এই যে রসুল যে হাদিসটা বললেন, এটা কি তার কথা না আল্লাহর কথা? এই তো আল্লাহ যে কোরআনে বলছেন যে আত্মীয় স্বজনের হক বুঝা দিবা, যদি বুঝা না দাও তাইলে তুমি জাহান্নামী। আমাদের সমাজে আত্মীয় স্বজনের হক মেরে খাচ্ছে এমন মানুষ মনে হয় নাই, হ্যাঁ, নাই না আছে? তাইলে এখান থেকে তওবা করে ফিরে আসার দরকার আছে কিনা নাই? আত্মীয় স্বজনের হক মেরে খেয়ে কি নামাজ হচ্ছে আল্লাহই ভালো জানে। আল্লাহ এবার সামনে গেলেন, আর একটু সামনে বললেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আরো ব্যক্তিদের হক আছে তোমার কাছে। তাইলে আল্লাহ প্রথমে তার হকের দাবি করলেন, শিরিক করতে নিষেধ করলেন। আপনারা কি শুনতেছেন? এরপরে বললেন পিতামাতার হক আছে তোমার কাছে। আমাকে নসিহাত করতেছেন কে? আল্লাহ। তারপরে বলতেছেন তোমার আত্মীয়, তোমার ভাই বোন, তোমার পাড়া প্রতিবেশীর হক আছে কার কাছে? এবার আল্লাহ বলতেছে তোর এতিম আশেপাশে যারা আছে এতিম মিসকিন, তাদেরও হক আছে তোমার কাছে। এতিম মিসকিনের হক আছে কিনা নাই? এতিম কারা? যার মাও নাই বাবুও নাই, নাবালক। আর মিসকিন কারা? যারা ভিক্ষা করে, কোনো বস্ত্র যাদের নাই। এই এতিম মিসকিনের হক আছে কিনা নাই? আল্লাহ বলছে বান্দা, কেমন হক? তাফসীরের ভিতর আসছে আবু জাহেল মারাত্মক ধরনের খারাপ ছিল। মক্কায় যদি কোনো মানুষ মারা যেত, এত বড় বেয়াদব, আমি ওর একেবারে ওর বাড়িতে যে বাথরুম আল্লাহ আমাকে নিচে আর আমি ওখানে যেই বাথরুম করছি, এত বড় মারাত্মক ধরনের বেয়াদব আর দেখা যায় না। আবু বাকার, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই জানতেন পয়গম্বরের কাছে বিচার আসছে। কি বিচার? বলে আবু জাহেল ওই মৃত্যু মানুষ যারা মৃত্যু পতিত হবে এমন সময় যে আবু জাহেল ওই মৃত ব্যক্তিকে আশ্বস্ত করে, তোমার সব সম্পত্তি আমাকে দিয়ে যাও, তোমার ছেলে মেয়ে বড় হলে তাদেরকে আমি দিয়ে দেব। এই বলে, ঠিক এইরকম বলছে। একজন মারা গেছে কিন্তু তার সম্পদ দেয় না, ও তো মারাত্মক ধরনের সিটার, ঠিকই না? অপ্রিয় ভাইয়েরা, পয়গম্বরের কাছে বিচার, পয়গম্বর যে বলতেছেন, অগো চাচা, পার্শ্ববর্তী চাচা আবু জাহেল, আপনি কেন এই সন্তানের, এই এতিমের হক মেরে খাচ্ছেন? চাচা গো, এই হকটা বোঝা দেন। আবু জাহেল বলে, কি কারণে বোঝা দেব? কয়, আপনি কি জানেন না আল্লাহ বিচারক, তিনি এখানে ছাড় দেবে কিন্তু তিনি ছেড়ে দেয় না, ঠিক না? এবার আমেরিকার অ্যাঞ্জেলো একটা শহর যেখানে এত বড় বড় ভিআইপি পারসন বাস করে, আমেরিকায় চার দিন ধরে আগুন জ্বলতেছে। আগুন জ্বালানোর মালিককে একবার দেখছেন আগুনের শব্দ কি? আগুন কেন যেন কাউকে খাইতে চায়, কেন যেন কাউকে গিরাস করতে চায়। এক হাজার বাড়ি পোড়ায় দিল, আগুন বলে দেয়, সরে পৃথিবীর মানুষ, হুকুম উপর থেকে আসে, যদি কখনো এসে যায় সাবধান, সঙ্গে সঙ্গে ধূলিসাৎ করে দেব। সমুদ্রের পানি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটু আমাদের কি পাওয়ার দেন, আমাদেরকে একটু পাওয়ার দেন, একটু ডুবায়া দি। আল্লাহ বলে ডুবা দিবি, একটু দেরি কর। হঠাৎ করে যখন হেফজখানার ওই নাবালক বাচ্চারা রাত তিনটায় উঠে যায়, কোরআন পড়া শুরু করে দেয়, আল্লাহ সমুদ্রকে ডাক দিয়ে বলে, সমুদ্র আর না, থেমে যা, আমার নাবালকরা আমার মধুর সুরে আমাকে ডাক শুরু করছে, আমার এই ডাকে আমার অন্তর গলে গেছে। না না, আমার এই বান্দাদেরকে ধ্বংস করা যাবে না, তুই আমার বান্দাদের জন্য শান্ত হয়ে যা, আমি রব তাদের জন্য দয়াময় হয়ে গেছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, সৌদি আরবের মতো জায়গায় আপনারা কে কে গেছেন আমি জানি না, আমি গেছি। যেখানে পানি থাকে দেড় কিলোমিটার দুই কিলোমিটার দূরে, এমন একটা জায়গায় বন্যা হচ্ছে, যেখানে বন্যা হচ্ছে তার নিচে তিন চারতলা বিল্ডিং। আপনারা দেখছেন সৌদি আরবে এখন বন্যা চলতেছে, কি সব খেলা কার? একবার বলছেন খেলাগুলো কার? কে খেলে? কে খেলে বলেন? আল্লাহ খেলে, ঠিক কিনা? এই যে বাংলাদেশ এখন চলতেছে, বলেন বাংলাদেশ যে এখন আছে, বিএনপি তারা কি কাউকে ক্ষমতা থেকে নামাতে পারছে? আমাদের জামাত ইসলাম কাউকে ক্ষমতা থেকে নামাতে পারছে? আমরা কেউ কাউকে পারি নাই। যেই অবস্থানে আছে আল্লাহ কাকে কোন ভাবে কি করবে এটা কার? একটু বলেন কার? তাইলে এখানে আমাদের কারো কোনো ক্রেডিট নাই। বলেন কি নাই? কারো কোনো ক্রেডিট নাই। ক্রেডিট কার কাছে? কারণ আমরা দোয়া করি আল্লাহ আপনি আমাদের সব কিছু কবুল করবেন আর আপনার আসমান থেকে আমাদের জন্য ফয়সালা হয়ে যাবে, ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সব কৌশলী, সব কৌশলদাতার শ্রেষ্ঠ কৌশলদাতা কে? আল্লাহ, তিনি পারেন। এই জন্য বলতেছি, এখন আমার রাষ্ট্রের উপরে নজর আছে কার? আল্লাহর। আল্লাহ কারো উপরে ছেড়ে দেবেন না। সামনে কি হবে, কে আসবে, এটা জানে কে? আল্লাহ। এই নির্ভয় হয়ে কেউ বসে থাকেন না, কারণ এখন বাংলাদেশটা কার হাতে? কারো হাতে নাই। কার হাতে? কারো হাতে নাই। বলেন কার হাতে? আর আমরা চাই আল্লাহ আমাদের এই বাংলাদেশে যে যে দল আছে না কেন সকলকে ইসলাম মুসলমান হিসেবে যে যেখানে আছে না কেন মিলে মিশে যারাই আছি আমরা যেন একমাত্র আল্লাহর নামাজে মুসাল্লায় যেমন মসজিদ ভরে সবাই আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক আল্লাহর জমিনেও যেন আল্লাহর জন্য আমরা কাজ করতে পারি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝালেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলতেছেন, ও আমার বান্দারা, এতিমের হক আছে, এতিমের হক আদায় করবা। দেখেন আল্লাহ এরপরে বলছেন মিসকিনের হক আদায় করবা। আরো সুন্দর করে বললেন ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব। ও বান্দারা, তোমার পার্শ্ববর্তী প্রতিবেশী আছে, প্রতিবেশীর হক আদায় করবা। কেন করবা জানো? প্রতিবেশী তোমার বড় আপন। তার কারণ হলো আল্লাহ নবী বলল, লা ইয়াদখুলুল জান্নাত, শোনো, মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তির সাথে তার তার পার্শ্ববর্তী বাড়িওয়ালার সাথে সম্পর্ক ভালো না। বুঝছেন? আপনি ধনী, আপনার নিচে গরিব আছে, আপনি খান, তাকে দেন না। কুরবানির গোশত কুরবানি দিয়ে আমরা অনেক সময় উপমা দিই, আপনি ঠিক মতো খাচ্ছেন, আর একজন গরিব পাচ্ছে না, তার হক আপনার কাছে আটকে আছে, যাকাত সে পাবে, আপনি তাকে যাকাত দিচ্ছেন না। আল্লাহর রসুল বলে, যে তার প্রতিবেশীকে ঠগায় সে জান্নাতে যাবে না। কথাটা আমার কথা, কার? এইবার আল্লাহর রসুল বললেন, প্রতিবেশীকে কেন ঠকাবা না? কারণ তোমার মৃত্যুর পরে সর্বপ্রথম তোমার খাটলাই তোমার প্রতিবেশী এসে ধরবে, ঠিক কি না? আমার আত্মীয় ঢাকায়, আমার আত্মীয় আসবে কখন আর আমার দেহ নিয়ে ওই খুলনা মেডিকেলে যাবে কখন, তার আগেই দেখবেন প্রতিবেশীরা দৌড়ায়, ঠিক কি না? আমার বাড়ি মারা গেছে, প্রতিবেশী ভাত রেন্দে আমার বাড়ি দেয়। তাহলে কেন, কি কারণে, কোন অহংকারে আমি একজন আর একজনকে ছোট বানাচ্ছি? সামনে আসতেছে দেখেন। এরপর আল্লাহ বলতেছেন ওয়াসাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গম্বরকে আল্লাহ বললেন, ওগো পয়গম্বর, আপনি বলে দেন প্রত্যেকটা মালিক যেন তার শ্রমিক, অর্থাৎ তার শ্রম দেওয়া, তার বাড়িতে কাজ করা শ্রমিকের ন্যায্য মূল্য যেন সঙ্গে সঙ্গে বোঝা দেয়। আল্লাহু আকবার। এই অধিকারের কথা কে বলবে বলেন? আরে পৃথিবীর কোন সংবিধান আছে যে এইভাবে অধিকারের কথা বলে আর বলে যে এই অধিকার আদায় না করলে কিন্তু তোমাকে জাহান্নামে দেবো? কে আছে বলেন? একমাত্র আল্লাহ ছাড়া আর আমাদেরকে ভালোবাসার কেউ। দেখছেন কে ভালোবাসে আমাদেরকে? একটু জোরে বলেন কে?
সে আল্লাহ বলছেন, তোমরা কি করবা? তোমরা করবা হলো তোমরা তোমাদের কাজ শ্রম, যারা তোমার বাড়ি শ্রম দিল, তোমার খেতে কাজ করলো, শ্রম শেষ, তার মূল্য ন্যায্য মূল্য দিয়ে দিবা। প্রবাসী যারা আছে তাদের অধিকার আদায় করবা। আমার দেশে প্রবাসীরাই বেশি বেইজ্জতি হয়, ঠিক কিনা? প্রবাসীরা এত বেইজ্জতি হয়, আমাদের এই বাংলাদেশ শাহজালাল বিমানবন্দরটা এখনো ঠিক হয় নাই। সেদিনও দেখলাম একজনকে মেরে নাক মুখ ফাটাচ্ছে। আরে ভাই, আপনি বিমানবন্দরে যে চাকরি করেন তার জন্য একটা টাকা আমার দেশে আসে না, আপনি তো আমার তা খান। কিন্তু যে প্রবাসী হোক সে একজন অশিক্ষিত, হোক সে একজন গোলাম, হোক সে শ্রমিক, হোক সে রাস্তা, হোক সে সেখানে রান্ধনি, হোক সেখানে জুতো সেলাই করে, সে হোক সেখানে মুসি, তার জন্য আমার দেশে একটা টাকা আয় হয়, আপনার জন্য হয় না। আপনি মেরে খেয়েছেন, ঠিক কিনা? আপনি বিমানবন্দরে থাকে কি করেন আমরা জানি না, আমরাও তো সৌদি গেছি। প্রিয় ভাইয়েরা, শ্রমিকদের সম্মান দিতে বললেন কে? প্রবাসীদের সম্মান দিতে বললেন কে? ন্যায্য মূল্য তার অধিকার আছে কিনা নাই? বেচারা একটু পরিবারের জন্য আনছে, সব খুলে রেখে দেয়, এমন ঘটনা দেখছি কি দেখি নাই? এই সমস্ত অকর্ম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক। এরপর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আরেকটা কথা বললেন, ওমা মালাকাত আইমানুকুম। এই জায়গায় আমরা সবাই ধরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দারা, ওমা মালাকাত আইমানুকুম, সাবধান হয়ে যাও। এইটা রাসূলের মৃত্যুর পূর্বের কথাও এইটা। as-সালাত as-সালাত, ও দুনিয়ার মানুষ সালাত আদায় করো। ওমা মালাকাত আইমানুকুম, অধীনস্থদের হকের ব্যাপারে সাবধান, সাবধান হয়ে যাও, তোমার দ্বারা যেন তাদের কোনো হক নষ্ট না হয়। আজকে আল্লাহ একেবারে রাষ্ট্রের প্রধান থেকে নিয়ে শুরু করে ঘরের ভিতর ঢুকা দিয়ে আয়াতকে তেলাওয়াত করা শোনায় বললেন, পয়গম্বর বলে দেন, যারা ঘরে কাজ করে মহিলা, যারা যেই মহিলারা কাজের মানুষ, যারা কাজ করে ঘরের ভিতরে যারা কাজ করে, যারা গোলাম, যারা গোলাম, আপনি তার মালিককে বলে দেন মালিক যেন সাবধান হয়ে যায়, কারণ যে গোলাম যে কাজ করে ওই লোকটা কাজের লোক নয়। আপনারা কখনো কাজের মহিলা বলবেন না কাউকে। কেন আল্লাহ নিষেধ করেছেন? আল্লাহ কি বলেছেন জানেন? আল্লাহ বলছে ওই কাজের লোক মুসলমান, ও তোর ভাই। এ পৃথিবীর মানুষের আরে আমি তোকেও কাজের লোক বানাইতে পারতাম, বানাই নাই, তোকে সম্মান দিলাম, ওকে তোর কাজের লোক বানায় তোর কাজ সহজ করে দিলাম। সাবধান, কাজের লোক বলবা না। আমি আল্লাহর কাছে সবাই আমার বান্দা সম্মানিত, আমি কেউ কাউকে অপমান করলে তাকে ছাড়ব না।
এইবার সাবধান, ওদের হক বুঝায়া দিবা। কাজ করতে আনছো ভাত রান্দা, আরো অসংখ্য কাজ করাইলে তার মজুরি দিবা, যেই ওয়াদা দিছো।